বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, সেই সাথে জনপ্রিয় হয়ে উঠেছেন নাটকের অভিনেতা অভিনেত্রীরাও। জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবন সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন দর্শক। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। জানতে পারবেন কে সবচেয়ে বেশি শিক্ষিত। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ। তৌসিফ মাহবুব, যিনি বর্তমানে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন। তৌসিফ মাহবুবের জন্মস্থান ভোলা, বরিশাল, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন সাতাশে অক্টোবর উনিশশো আটাশি সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স চৌত্রিশ বছর। তৌসিফ মাহবুবের শিক্ষাগত যোগ্যতা, তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। ফারহান আহমেদ জবান বর্তমান সময়ে অতি পরিচিত একটি নাম। জনপ্রিয় অভিনেতাদের মধ্যে একজন হলেন তিনি। তিনি জন্মগ্রহণ করেন আঠারোই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে। তার গ্রামের বাড়ি উত্তরবঙ্গের দিনাজপুরে, তবে তিনি ছোটবেলা থেকেই ঢাকায় বসবাস করছেন। অভিনেতার বর্তমান বয়স একত্রিশ বছর। ফারহান আহমেদ জবানের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে তিনি ঢাকা কমার্স কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তারপর ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছেন। আফরান নিশো বর্তমান সময়ে বাংলা নাটকের খুব জনপ্রিয় একজন অভিনেতা হলেন তিনি। অভিনেতার জন্মস্থান টাঙ্গাইল। তিনি জন্মগ্রহণ করেন আটই ডিসেম্বর উনিশশো আটাশি সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স পঁয়ত্রিশ বছর। আফরান নিশোর শিক্ষাগত যোগ্যতা, তিনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। নিলয় আলমগীর, যার নাম শুনে মুখে হাসি ফোটে দর্শকের। বর্তমানে খুব জনপ্রিয় একজন অভিনেতা হলেন নিলয়। অভিনেতার জন্মস্থান ঢাকা। তিনি বিশে আগস্ট উনিশশো চুরাশি সালে জন্মগ্রহণ করেন। তার বয়স উনচল্লিশ বছর। নিলয় আলমগীরের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বলতে গেলে নিলয় আলমগীর তার সেমিস্টার ফাইনাল পরীক্ষাতে সফলতার সাথে পাশ করেন এবং বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে বর্তমানে তিনি একজন উচ্চশিক্ষিত মানুষ। জিয়াউল ফারুক অপূর্ব, এই অভিনেতাকে চেনেন না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না টেলিপাড়ায়। জনপ্রিয়তার দিক দিয়ে এগিয়ে আছেন এই অভিনেতা। তার জন্মস্থান বাংলাদেশের শরীয়তপুর জেলায়। তিনি জন্মগ্রহণ করেন সাতাইশে জুন উনিশশো তিরাশি সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স চল্লিশ বছর। জিয়াউল ফারুক অপূর্বের শিক্ষাগত যোগ্যতা, তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ সম্পূর্ণকারী একজন উচ্চশিক্ষিত অভিনেতা। মুশফিক আর ফারহান বর্তমানে জনপ্রিয় অভিনেতাদের মধ্যে অন্যতম একজন ফারহান। খুব কম সময়ের মধ্যে তিনি দর্শক মনে জায়গা করে নিয়েছেন তার দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে।
অভিনেতার জন্মস্থান বরিশাল। তিনি জন্মগ্রহণ করেন আঠাশে আগস্ট উনিশশো তিরানব্বই সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স তিরিশ বছর। মুশফিক আর ফারহানের শিক্ষাগত যোগ্যতা, তিনি ঢাকা নটরডেম কলেজ থেকে পড়ালেখা শেষ করে তারপর সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে এম এ পাশ করেছেন। তো ভিউয়ার্স, এই জনপ্রিয় অভিনেতাদের মধ্যে আপনার পছন্দের অভিনেতাকে কমেন্টে জানাতে ভুলবেন না এবং বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।